হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নির্যাতন যত বাড়তেছে তার জবান থেকে ইমানের স্ফুলিঙ্গ আরো বেড়ে যাচ্ছে। উমাইয়া হুকুম দিয়েছে তাকে যত নির্যাতন করে পারো ইমান ত্যাগ করানোর চেষ্টা করো। আমার দাস হয়ে আমার খেয়ে আমার পরে কিভাবে মুহাম্মাদের হাতে হাত রেখে ইমান আনলো? বেলালের ইমানকে পরিত্যাগ করাতেই হবে, যেমনি হোক তার জবান থেকে ইমানের আওয়াজ বন্ধ করতে হবে, দিনের আওয়াজ বন্ধ করা লাগবে, কালিমার আওয়াজ বন্ধ করা লাগবে। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপরে যত নির্যাতন বেড়ে তাকে জিজ্ঞাসা করা হয়, বেলাল এখনো সময় আছে, মুহাম্মদের উপর থেকে ইমানকে সরিয়ে দাও। ও বেলাল, কি জন্য মুহাম্মদের রাস্তায় যাবা? কি জন্য মুহাম্মদের রাস্তায় যাবা? কি জন্য মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়বা? বেলাল, মুহাম্মদ নিজেই খেতে পারে না, মুহাম্মদ অসহায়, মুহাম্মদের পিতা নাই, মাতা নাই, আশ্রয় নাই। বেলাল, কেন তুমি মুহাম্মদের হাতে হাত রেখে আমাদের পূর্ব শরীফ দেব দেবতাদের পূজা ছাড়বা? কেন তাদের ইলাহিয়ত ছাড়বা? বেলাল, এখনো সময় আছে, হয়তো মুহাম্মদের হাতে হাত রেখে যে ইমান পড়েছ তা পরিত্যাগ করো, আর না হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নাও। তোমার উপরে নির্যাতন বাড়তে থাকবে যতক্ষণ না ইমান পরিত্যাগ করো। ভাইয়েরা, কতটুকু আমরা বেলালের মতো কষ্ট সহ্য করেছি। বেলালকে যতক্ষণ পর্যন্ত তার উপর নির্যাতন আর আঘাত চালাতে থাকে, তার উপর আল্লাহ তাআলার নূর আরও বেশি চমকাতে থাকে, তার জবান আরও শানিত। বেলাল বলেছে, আমার জীবন যাবে, কোনোদিন ইমান দিব না। বেলাল হাবশী নির্যাতনের কারণে সারাদিন রৌদ্রের তাপে পাথরের নিচে পড়ে থাকার কারণে জবান থেকে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, তার শক্তি দিন দিন কমে যায়, তার মুখ থেকে কোনো আওয়াজ আর বের হয় না। উমাইয়া অর্ডার দিল, বেলালের জবানের কাছে গিয়া দেখো, সে মিটমিটাইয়া কি যেন বলতে শুরু করলো। যখন কাফের উমাইয়া বেলালের মুখের কাছে তার কান নিল, কানের মধ্যে শুনতে পায় সে মিটমিটাইয়া সে কালেমা পড়তে থাকলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
উমাইয়া হুকুম দিল, তার জিহ্বার উপরে আঘাত করো, জিহ্বা তার তছনছ করে ফেলো, জিহ্বা দিয়ে যেন কালিমার নাম উচ্চারণ করতে না পারে, মুহাম্মদের ধর্মের নাম উচ্চারণ করতে না পারে, তার জবান থেকে কালিমার আওয়াজ বন্ধ করার জন্য তার জিহ্বার উপরে আঘাত করো। জিহ্বার উপরে আঘাত করা হয়েছে। জিহ্বার উপরে আঘাত করার ফলে জিহ্বা থেকে সুন্দর করে আর কালিমা বের হয় না। লা ইলাহা ইল্লাল্লাহর উচ্চারণ করতে গেলে, লামের উচ্চারণ করতে গেলে জিহ্বার ব্যবহার প্রয়োজন হয়। আপনি আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলি কিংবা আল্লাহ বলি, আমাদের জবানে জিহ্বার ব্যবহার হয়। বেলালে হাবশি যখন তার জিহ্বার উপরে আঘাত পড়ল, জিহ্বার উপরে আঘাত পড়ার ফলে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ বন্ধ হয়ে গেল। বেলালে হাবশি তার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ বন্ধ হয়ে গেল। উমাইয়া খুশি, এবার বোধ হয় হযরত বিলাল ঈমান পরিত্যাগ করবে, আর রসুলের নাম আর কালিমার নাম উচ্চারণ করতে পারবে না। উমাইয়া এবার কানের কাছে নিয়ে দেখে মিটমিটাইয়া তারপরও যেন কি পড়ে। ওই বেলালে হাবশি ওই জিহ্বার আঘাত পাওয়ার পরেও তোতলা জবানে বেলালে হাবশি তোতলা হয়ে গেছেন পরবর্তী জীবনে। বেলালে হাবশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী জীবনের একজন মুয়াজ্জিন ছিলেন। সুবহানাল্লাহ, কত বড় আশেকে রসুল। রসুল মদিনায় কোনো বিষয়ের আহ্বান করবেন, আমরা যেমন মাইকে ডাকি, কোনো বিষয়ের একটা সিদ্ধান্ত হবে, এলাকাবাসী সকলে মসজিদে চলে আসুন। সেই সময়ে রসুল যখন কোনো একটা বিষয় সিদ্ধান্ত বা কোনো একটা পরামর্শ করবেন মদিনাতে, তখন বেলালে হাবশিকে বলতেন, বেলাল মিম্বরে আজান দাও। বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার যুগের বর্তমান যুগের জিলাফি আশেকে রসুল না, আমাদের যুগের আশেকে রসুল তো এখনকার গাছে গাছে ধরে, আম যেভাবে রাজশাহী ধরে, আশেকে রসুল গাছে গাছে ধরে। আশেক রসুল শব্দটা অনেক সুন্দর এবং খুবই কোরআন হাদিস সমর্থন অনুযায়ী একটা শব্দ। আশেক রসুল তো ছিলেন হযরত আবু বকর সিদ্দিক, আশেক রসুল তো ছিলেন হযরত খোবাইব, আশেক রসুল তো ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ও প্রিয় ভাইয়েরা, রসুলকে ভালোবাসতে হবে, রসুলকে অনুসরণ করতে হবে, মহব্বত করতে হবে সাহাবাই কেরামের মতো। আর আমাদের যুগের মতো যদি কাউকে দেখে রসুল আশকে রসুলের সবক নেন, আশেক রসুলের পরিচয় নেন, তাহলে সোজা বর্তমান যুগে আশেকে রসুল হওয়ার জন্য বেশি কিছু লাগবে না।
বছরে একবার মিছিল করবেন মিলাদুন্নবী নিয়ে, ব্যাস। আর মাঝে মাঝে জিলাপির আয়োজন করবেন, খিচুড়ির আয়োজন করবেন, আপনি আশেকে রসুল হয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা, এই বিষয়গুলো কোনো দূষণীয় নয়। আপনি জিলাপি খান, আপনি খিচুড়ি খান, বিরিয়ানি খান, এতে কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে প্রিয় রসুলকে ভালোবাসার জন্য আল্লাহ তাআলা তো মানদণ্ড দিয়েছেন। আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা মানে আমাকে ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে সাহাবাই কেরামের মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে ভালোবাসবো, কীভাবে তাকে অনুসরণ করব, তার মানদণ্ড, তার রাস্তা দেখিয়েছেন সাহাবাই কেরাম। তাদের মতো তো আপনি আমি এর চাইতে বেশি ভালোবাসতে পারবো না। আশেক রসুল হতে হতে যদি দশতলায় উঠে যায়, বেলালে হাবশির পায়ের গোড়ার কাছে যাবে না। আল্লাহু আকবার। বেলালে হাবশি কেমন এক আশেক রসুল ছিলেন, তার কিসস, তার ঘটনা কিতাবে পড়তে গেলে চোখ দিয়ে শুধু অশ্রুই ঝরে। বেলালে হাবশির মতো সাহাবী যে কিনা কাফেরদের হাতে বন্দী হয়ে উমাইয়ার হাতে দাসত্বের জীবন ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতেন মক্কার প্রাথমিক জিন্দিগিতে, তখন অনেকে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার মধ্যে বেলালে হাবশি একজন। তিনি উমাইয়ার দাস থাকা অবস্থায়, কাফের উমাইয়ার দাস থাকা অবস্থায় নবী পাকের কাছে গোপনে গোপনে ইসলাম কবুল করেছেন। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দিনের প্রচার করতেন না, সেই পরিস্থিতি ছিল না। হাতে গোনা কিছু সাহাবাই কেরাম ছিলেন। হযরত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করার কথা উমাইয়া জানত না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, তার মহাব্বত বেলালে হাবশির হৃদয়টা টেনে উঠত। গভীর রাতে যখন কাফেররা ঘুমিয়ে পড়ত, মক্কার অলিগলি যখন নিস্তব্ধ হয়ে যেত, যখন একেবারে আওয়াজ বন্ধ হয়ে যেত, গভীর রাতে বেলালে হাবশি আশেপাশে সকলের দিকে নজর রেখে যখন দেখতেন যে সবাই ঘুমিয়ে গেছে, তখন গোপনে অন্ধকারে নিজেকে গা ঢাকা দিয়ে গোপনে রসুলের দরবারে চলে যেতেন, রসুলের কিছু বাণী শোনার জন্য, নুরানি জবান থেকে কিছু কথা শোনার জন্য। বেলালে হাবশির এই মহাব্বত থেকে রসুলেরও খুব মহাব্বত হতো। আহা, বেলালে হাবশিকে যদি আমি মুক্ত করতে পারতাম। বেলালে হাবশি উমাইয়ার দাস। বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোপনে রসুলের কাছে আসা যাওয়া করতে থাকলেন। কোনো একদিন বেলালে হাবশির কথা উমাইয়ার কানে চলে যায়। হযরত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত নবী পাকের কাছে আসা যাওয়ার খবর উমাইয়ার কানে চলে যায়। উমাইয়ার কানে যাওয়ার সাথে সাথে হযরত বেলালে হাবশিকে বন্দী করে ফেললেন। বন্দী করে তাকে জিজ্ঞাসাবাদ করলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া বিলাল, তুমি কি আসলাম তা, তুমি কি মুহাম্মাদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে নাকি? বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা চাইলে তিনি গোপন করতে পারতেন, নিজের ভিতরে ইমানের কথাটাকে গোপন করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। রসুলের এশকে, রসুলের ভালোবাসায় অন্তরের কথাটা মুখ দিয়ে প্রকাশ করে ফেললেন। উমাইয়ার প্রশ্নের জবাবে দারাজ কণ্ঠে সিংহ গর্জনে বলে ফেললেন, হ্যাঁ, আমি নবী পাকের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। উমাইয়া বেলালে হাবশিকে বললেন, তাকে বন্দি করে ফেলো, সে যতক্ষণ পর্যন্ত ইমান না ত্যাগ করবে তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দাও। বেলালের উপরে নির্যাতনের স্টিম রোলার চালু হয়ে গেল। বহু দাসদেরকে, জল্লাদদেরকে দায়িত্ব দেওয়া হলো, যতক্ষণ না পর্যন্ত হযরত বেলালের জবান থেকে ইমান পরিত্যাগ না প্রকাশ করবে ততক্ষণ পর্যন্ত তার উপরে বেত্রাঘাত করতে থাকো। ও ভাইরা, এই যুগের জিলাপি আশিকে রসুলের কথা বলছি না। এই যুগের সপ্তাহে একদিন মিলাদ পরে চোখের পানি ছেড়ে সারা রাত মিলাদ পরে ফজরে ঘুমিয়ে থাকার মতো আশিকে রসুলের গল্প না এটা। সে যুগের রসুলের সহবত ধন্য হওয়া আশিকে রসুল এর চূড়ান্ত নমুনা, আশিকে রসুলের চূড়ান্ত মেসাল মেজদাক হযরত বেলালে হাবশির কথা বলছে, যার চেহারা আপনার আমার মতো নুরানি ছিল না, চামড়াগুলো খুবই সুন্দর ছিল না, চেহারার ভঙ্গিমা খুবই আকর্ষণীয় ছিল না, কিন্তু দিলটা বড় স্বচ্ছ ছিল, আল্লাহর কাছে খুবই দামি ছিল। কথা বললে নূর ঝরত, দেখতে কালো কিন্তু দিলের মধ্যে আল্লাহর নূরে ঝলমল করত। রসুলের সোহবতে রসুলের নুরানি সাহাবেদের অন্তরে সে নূর ঢুকেছে। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছি, ভাইরাল হয়েছিল, সেখানে আফ্রিকা থেকে একজন আল্লাহর বান্দা যুবক, সে বহুদিন প্রস্তুতি নিয়ে নবী পাকের রওজায় আথারে আসবে।
সে যুবক বহুদিন পরে রওজায় আথারে তার আসার নসিব হয়েছে। রসুলের রওজা দেখে তার তৃপ্তি যায় না। সে রওজার এক পাশে দাঁড়িয়ে পিলারের এক কাছে মদিনার রওজার পাশে একদিকে হেলান দিয়ে রসুলের রওজার দিকে নজরকে তাক করে চোখের অশ্রু ছেড়ে ছেড়ে রসুলের কাছে দিলের কি যেন কথা বলছে। এই দৃশ্যটা তামাম দুনিয়ায় নাড়া পড়েছে। ও ভাইরা, সেই বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান যখন প্রকাশ করে ফেললেন, তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালু হয়ে গেল। অগণিত আঘাত তার উপরে ফালাতে লাগলো। তাকে খোলা মরুভূমির মধ্যে খালি গায়ে তাকে শুইয়ে দেওয়া হলো। হযরত বেলালে হাবশিকে যখন মরুভূমিতে রেখে দেন, তার হাতের মধ্যে বেঁধে, পা বেঁধে তার বুকের উপরে পাথর চাপা দিয়েছেন। হযরত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নির্যাতন যত বাড়তেছে, তার জবান থেকে ইমানের স্ফুলিঙ্গ আরো বেড়ে যাচ্ছে। উমাইয়া হুকুম দিয়েছে তাকে যত নির্যাতন করে পারো ইমান ত্যাগ করানোর চেষ্টা করো। আমার দাস হয়ে আমার খেয়ে আমার পরে কিভাবে মুহাম্মাদের হাতে হাত রেখে ইমান আনলো? বেলালের ইমানকে পরিত্যাগ করাতেই হবে, যেমনি হোক তার জবান থেকে ইমানের আওয়াজ বন্ধ করতে হবে, দিনের আওয়াজ বন্ধ করা লাগবে, কালিমার আওয়াজ বন্ধ করা লাগবে। বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপরে যত নির্যাতন বেড়ে, তাকে জিজ্ঞাসা করা হয়, বেলাল এখনো সময় আছে, মুহাম্মদের উপর থেকে ইমানকে সরিয়ে দাও। ও বেলাল, কি জন্য মুহাম্মদের রাস্তায় যাবা? কি জন্য মুহাম্মদের রাস্তায় যাবা? কি জন্য মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়বা? বেলাল, মুহাম্মদ নিজেই খেতে পারে না, মুহাম্মদ অসহায়, মুহাম্মদের পিতা নাই, মাতা নাই, আশ্রয় নাই। বেলাল, কেন তুমি মুহাম্মদের হাতে হাত রেখে আমাদের পূর্ব শরীফ দেব দেবতাদের পূজা ছাড়বা? কেন তাদের ইলাহিয়ত ছাড়বা? বেলাল, এখনো সময় আছে, হয়তো মুহাম্মদের হাতে হাত রেখে যে ইমান পড়েছ তা পরিত্যাগ করো, আর না হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নাও। তোমার উপরে নির্যাতন বাড়তে থাকবে যতক্ষণ না ইমান পরিত্যাগ করো।
ভাইয়েরা, কতটুকু আমরা বেলালের মতো কষ্ট সহ্য করেছি। বেলালকে যতক্ষণ পর্যন্ত তার উপর নির্যাতন আর আঘাত চালাতে থাকে, তার উপর আল্লাহ তাআলার নূর আরও বেশি চমকাতে থাকে, তার জবান আরও শানিত। বেলাল বলেছে, আমার জীবন যাবে, কোনোদিন ইমান দিব না। বেলাল হাবশি নির্যাতনের কারণে সারাদিন রৌদ্রের তাপে পাথরের নিচে পড়ে থাকার কারণে জবান থেকে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, তার শক্তি দিন দিন কমে যায়, তার মুখ থেকে কোনো আওয়াজ আর বের হয় না। উমাইয়া অর্ডার দিল, বেলালের জবানের কাছে গিয়া দেখো সে মিটমিটাইয়া কি যেন বলতে শুরু করলো। যখন কাফের উমাইয়া বেলালের মুখের কাছে তার কান নিল, কানের মধ্যে শুনতে পায় সে মিটমিটাইয়া সে কালেমা পড়তে থাকলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উমাইয়া হুকুম দিল, তার জিহ্বার উপরে আঘাত করো, জিহ্বা তার তছনছ করে ফেলো, জিহ্বা দিয়ে যেন কালিমার নাম উচ্চারণ করতে না পারে, মোহাম্মদের ধর্মের নাম উচ্চারণ করতে না পারে, তার জবান থেকে কালিমার আওয়াজ বন্ধ করার জন্য তার জিহ্বার উপরে আঘাত করো। জিহ্বার উপরে আঘাত করা হয়েছে। জিহ্বার উপরে আঘাত করার ফলে জিহ্বা থেকে সুন্দর করে আর কালিমা বের হয় না। লা ইলাহা ইল্লাল্লাহর উচ্চারণ করতে গেলে, লামের উচ্চারণ করতে গেলে জিহ্বার ব্যবহার প্রয়োজন হয়। আপনি আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলি কিংবা আল্লাহ বলি, আমাদের জবানে জিহ্বার ব্যবহার হয়। বেলালে হাবশি যখন তার জিহ্বার উপরে আঘাত পড়ল, জিহ্বার উপরে আঘাত পড়ার ফলে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ বন্ধ হয়ে গেল। বেলালে হাবশি তার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ বন্ধ হয়ে গেল। উমাইয়া খুশি, এবার বোধ হয় হযরত বিলাল ঈমান পরিত্যাগ করবে, আর রসুলের নাম আর কালিমার নাম উচ্চারণ করতে পারবে না। উমাইয়া এবার কানের কাছে নিয়ে দেখে মিটমিটে তারপরও যেন কি পড়ে। ওই বেলালে হাবশি ওই জিহ্বার আঘাত পাওয়ার পরেও তোতলা জবানে বেলালে হাবশি তোতলা হয়ে গেছেন পরবর্তী জীবনে।
বেলালে হাবশী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী জীবনের একজন মুয়াজ্জিন ছিলেন। সুবহানাল্লাহ, কত বড় আশেখ রসুল। রসুল মদিনায় কোনো বিষয়ের আহ্বান করবেন, আমরা যেমন মাইকে ডাকি, কোনো বিষয়ের একটা সিদ্ধান্ত হবে, এলাকাবাসী সকলে মসজিদে চলে আসুন। সেই সময়ে রসুল যখন কোনো একটা বিষয় সিদ্ধান্ত বা কোনো একটা পরামর্শ করবেন মদিনাতে, তখন বেলালে হাবশিকে বলতেন, বেলাল মিম্বরে আজান দাও। আজান দিলে মদিনাবাসীরা সবাই একত্রিত হতো। রসুলের আগে পরে বেলালে হাবশি থাকতেন, কতক্ষণ আগে চড়তেন, কতক্ষণ পিছে চড়তেন। তখন নবীজি জিজ্ঞাসা করেন, বেলাল তোমার এই হাঁটার নমুনা তো অন্যরকম দেখি, তুমি একবার আমার সামনে হাঁটো, আমি চলার সময় একবার আমার পিছনে হাঁটো, কারণ কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাস্তায় চলতে গিয়ে আমার মনে হয় আপনি যদি সামনে চলতে গিয়ে যদি কোনো কাঁটা বিঁধে ফেলেন, অথবা দাঁড়ালো যদি কোনো পাথরের কণা আপনার পায়ে বিঁধে যায়, আবার মনে হয় ইয়া রাসূলুল্লাহ পিছনে যদি আপনি রাস্তা ভুল করে ফেলেন, অথবা আপনার সামনে থাকলে যদি বেয়াদবি হয়ে যায়, আমি এই চিন্তায় আপনার আশেপাশে ঘুরু ঘুরু করতে থাকি। এমনই একজন সাহাবী ছিলেন বেলালে হাবশী। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান যখন একেবারে একেবারে আঘাতপ্রাপ্ত, কালেমা আর উচ্চারণ করতে পারেন না, তার জবান থেকে শুধুমাত্র কিছু আওয়াজ বের হয়, কিন্তু আওয়াজটা ছিল অস্পষ্ট। উমাইয়া তখন তার অন্যান্য দাসদেরকে হুকুম দিল, দেখো তো কানের মধ্যে সে কি গুনগুন করে। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আঘাতপ্রাপ্ত জিহ্বা নিয়া মিনমিন করে আহাদ আহাদ করে জপতেছে। সুবহানাল্লাহ। আহাদ হলো সেই আল্লাহর নাম যে আল্লাহ সূরাতুল ইখলাস আপনাকে আমাকে জানায় আছেন, কুল হুয়াল্লাহু আহাদ। সেই আহাদ, যে আহাদের জন্য জীবন কোরবান করে দিচ্ছেন বেলালে হাবশী। হযরত নবী পাকের কাছে খবর চলে গেল, বেলালে হাবশী উমাইয়ার নির্যাতনে আক্রান্ত। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য নবী পাক দূর থেকে রাস্তা দিয়ে বেলালের দিকে তাকিয়ে আছেন। বেলাল বন্দি অবস্থায়, পাথর চাপা অবস্থায়, জিহ্বা ক্ষত অবস্থায় রসুলের দিকে করুণ নজরে তাকিয়ে আছে। নজর করে রসুল প্রকাশ্যে তখন দিনের দাওয়াত দিতে পারতেন না। বেলালকে নজরে নজরে বলছে, ও বেলাল, ইসবির সবরান জামিলা, সবর করো বেলাল, সবর করো, আমি নবী পরকালে তোমার জন্য সাফায়াত করে জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ।
বেলালে হাবশী নবী পাক নজর করে সামনে দিয়ে চলে গেলেন আর বললেন, বেলাল সবুর করো, আল্লাহ তাআলা তোমার দায়িত্ব নেবেন। বেলালে হাবশী রসুলের দিকে করুণ নজরে কি যেন বলতে চায়, রসুল আপনি কোনো চিন্তা করবেন না, আমার যতক্ষণ দিলে জান থাকবে, আমার যতক্ষণ পর্যন্ত জান থাকবে ততক্ষণ পর্যন্ত আমার জবান থেকে আপনার নাম আল্লাহ তাআলার কালিমা মুছতে পারবে না। সুবহানাল্লাহ।
এমন আশেকে রসুল ছিলেন। সম্মানিত ভাইয়েরা, আশা করি আল্লাহ তাআলা আপনাকে আমাকে সে আশেক রসুল যেন হতে পারে সেই তৌফিক নসিব করুক।